Every day cleaning routine, ঘরকে চকচকে পরিষ্কার রাখার প্রত্যেক দিনের কিছু সহজ অভ্যাস। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দেওয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আমি আমার বেডরুমের আজকে সব কিছু মুছে চকচকে করে নিচ্ছি, আর এটা আমার প্রত্যেক দিনের অভ্যাস বা হ্যাবিট বলতে পারো। এই কাজগুলো কিন্তু আমি প্রত্যেক দিন করে থাকি, হয়তোবা মাঝে মধ্যেই এক এক দিন বাদ পড়ে। কেমনটা হয় জানো, যদি আমি ওই দিনকায় হয়তো দেরি করে একটু ঘুম থেকে উঠেছি আর রান্নাঘরেই সরাসরি চলে গিয়েছি কাজ করতে, তাহলে আমি সকাল টাইমটাই কিন্তু আর এই বেডরুম গোছাতে পারি না, তারপরে গুছিয়ে নিই। কিন্তু প্রত্যেক দিন আমি এইভাবেই কিন্তু গুছিয়ে থাকি। তো এটা কিন্তু সকালে ঘুম থেকে উঠেই কিন্তু এই কাজটা করা অত্যন্ত জরুরি। যদি সব আগে বেডরুমটা গুছিয়ে নিতে পারা যায় তাহলে অনেক মানে ভালোই হয়, আর কাজ করতে একদম ভালো লাগে। তো আমি কালকে কিন্তু ওই চাদরগুলো উঠিয়ে নিয়েছি, সব কিছু কেচে দিয়েছিলাম। তো কাচা ধোয়া করে নিয়ে ওই চাদরগুলো মানে পরিষ্কার করে কেচে নিয়েছি, আর এখন একটা কাঁচা ধোয়া চাদর পেতে নিচ্ছি। তো আমি প্রথমে হয়তো কৌটাগুলা আর খাটটা মুছে নিলাম। তো এইভাবে কিন্তু প্রত্যেক দিন মোছামুছির কাজগুলো করে থাকি, মানে এটা বলতে পারো আমার অভ্যাস। তো আমি ফার্নিচার হোক কিংবা খাট কিংবা কৌটো আর রান্নাঘর বা বলো আর বেডরুম বলো, সব কিছু কিন্তু এভাবে আমি মুছে থাকি। তো যাই হোক, আমার তো একটাই বেডরুম, মানে একটা শোবার ঘর আর একটা আমার একচালা রান্নাঘর।
তো এই দুইটা রুম তো আমার প্রত্যেক দিন মানে এক ঘন্টার কাজ বলতে পারো, এক ঘন্টা কিংবা পৌন ঘন্টা এইরকম সময় লাগে আমাকে এই কাজগুলো করতে, কিন্তু এটা আমার প্রত্যেক দিন করতেই লাগবে। আর এইভাবে সবাই যদি কাজ করে থাকো তাহলে বাড়িঘর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন সব সময়ের জন্যই থাকবে। তো এই মোছামুছি কাজগুলো কিন্তু করে নিতে হয়। একটা সুতি কাপড় দিয়ে হালকা হাতে কিন্তু মুছে নিলেই যথেষ্ট। তো ফার্নিচারগুলো ওই তো কলিং দিয়ে মুছে থাকি, আর এমনি আর কৌটোগুলো আর অন্য কিছু যাবতীয় জিনিসগুলো কিন্তু ওই হালকা হাতে কাপড় দিয়ে, ওই সুতি কাপড় দিয়ে কিন্তু মুছে থাকি। তো যাই হোক, বিছানার তো চাদর কালকে উঠে উঠেছিলাম, আজকে মানে রাতটা কিন্তু এইভাবেই পার করেছি। শুধুমাত্র একটা চাদর পেতে রাতটা পার করেছি। এখন ওটা উঠিয়ে নিয়ে এখন একটা কাঁচা ধোয়া চাদর কিন্তু পেতে দিলাম। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো যাই হোক, বেডরুমের বিছানা তো গোছানো হলো, বেডটা তো একটা কাঁচা ধোয়া চাদর পেতে বিছিয়ে মানে পেতে দিলাম। তারপরে চলে এসেছি এই তো আমার ছোট্ট পিচ্চি টেবিলটাকে গুছাতে আর ফার্নিচারগুলো ঝেড়ে নিতে। তো ঝেড়ে নিয়ে মুছে আবার কলিং দিয়ে মুছে নেব। তো এই পিচ্চি টেবিলটাকে এখন আমি সাজিয়ে রাখি, মানে সকালবেলার দিকেই, রাত্রিবেলায় কিন্তু আমি এইভাবেও মাঝে মধ্যে গুছিয়ে রাখি, কারণ তো কালকে তো এই মানে টেবিল কভারটাও কাঁচা হয়েছে, তো ওই কারণেই আজকে সকাল সকাল কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর খুব সকালেই মানে ভোর সকালে ঘুম থেকে উঠে যদি কাজ করতে লাগা লেগে যায় তাহলে কি হয়তো কাজের বরকত রয়েছে, তো সময়েরও বরকত রয়েছে, তো সময়ের অনেকটা বরকত রয়েছে, ওই কারণেই কিন্তু কাজ করে অনেকটাই সময় পাওয়া যায়। আর এইভাবে গুছিয়ে কাজ করলে আর রুটিন মাফিক কাজ করি যদি, তাহলে অনেকটাই সময় পাওয়া যায়। সারাদিন তো হয়তো বারো ঘন্টার মধ্যে অনেকটাই কিন্তু সময় পাওয়া যায়। শুধুমাত্র যদি এক ঘন্টা মন দিয়ে কাজগুলো গুছিয়ে করে নেওয়া যায় তাহলে বাকি এগারো ঘন্টায় আরও অন্য অন্য কাজ করে কিন্তু আমরা খুব ভালোভাবেই দিনটাকে পার করতে পারি আর অনেকটাই সময় পাওয়া যায়।
তো বলি, সবার প্রথমে বলি, বেডরুমটা কিন্তু প্রথমেই গোছালে একদম মনের মধ্যে যেমন শান্তি থাকে, তা তারপরে দেখে যখন শান্তি, চোখের শান্তি, মনের শান্তি, তো নিজের কিন্তু অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, এই সব কিছু কিন্তু কালকে কাঁচা ধোয়া করেছিলাম, এই চাদরটাও কেচেছিলাম। তো ওইগুলো এখন ভাঁজ করে নিলাম, সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম। আর চাদরটা তো যেখান মানে কাঁচা ধোয়া করার পর যেখানে রাখি সেই জায়গায় কিন্তু রাখতে এসেছি। এখানে রাখতে এসে দেখছি এটা একটু এলোমেলো হয়ে রয়েছে। ওই তো ছোটো বাচ্চা রয়েছে, ওই মেয়ে ওই তো বাক্সর উপরে উঠে ওইগুলোকে এলোমেলো করে দিয়েছে। তো এখন আমি আবার ওটাকেও মুছে নিয়ে চট জলদি গুছিয়ে নিলাম। কারণ যখন যেখানটায় দেখব, যেখানে হাত দেব, যদি অন্যরকম হয়ে থাকে অন্য সময় করব এই অপেক্ষায় না থেকে যখনকার কাজ তখনই, যখনই চোখে পড়বে তখনই কিন্তু কাজগুলো করে নিলে অনেকটাই হালকা হয়। তো অন্য সময়ের জন্য জমিয়ে না রেখে যখন দেখব তখনই কিন্তু করে নিলে কাজগুলো অনেকটাই সহজ হয় আর বাড়িঘর কিন্তু চকচক থাকে। আর যদি বাড়িঘরে হয়তো অগোছালো করে রাখা যায়, বিশেষ করে জামা কাপড়, জামা কাপড় যদি ভাঁজ করে জায়গাটা জায়গায় না রাখা যায় তাহলে ভীষণ বাড়িঘর এলোমেলো লাগে। তো বাড়িঘর কিন্তু নোংরা করতে পারে ওই জামা কাপড়। জামা কাপড় যদি ভাঁজ করে সুন্দরভাবে পরিপাটি করে রাখা যায় তাহলে বাড়িঘর এমনিতেই চকচক লাগে। আর ওই তো ঝাড় ঝাঁটা মোছামুছি সব কিছুরই কিন্তু প্রাধান্য রয়েছে। তো একজন গৃহিণী গৃহিণী পারে কিন্তু বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তো আমি মনে করি সবাই কিন্তু এইভাবে কাজগুলো করতে পারে না। যাই হোক, রুটিন মেনে যদি কাজ করা যায়, আর আমাদের তো একঘেয়েমি কাজ, প্রত্যেক দিন একই কাজ, এই কাজগুলো কিন্তু করে নিতে হবে। তো ওই অলসতা না করে, অলসতাকে প্রাধান্য না দিয়ে প্রত্যেক দিনের ওই একই কাজগুলো কিন্তু আমাদের করে নিতে হয়। ও যদি ভালোবেসে সংসারের কাজটা করা যায় তাহলে কোনোই কষ্ট হয় না, একদম চোখ বুজেই কিন্তু কাজগুলো করে নেওয়া যায়। তো আমি ভীষণ ভালোবাসি আমার সংসারকে, আমি এই ভালোবেসে কাজগুলো করে থাকি। তো এই কারণে একঘেয়েমি কাজ হলেও আমাকে খারাপ লাগে না, আমার কাজ করতে ভীষণ ভালো লাগে। তো ওইভাবেই সংসারটাকে ভালোবেসে কাজ করলে সবারই ভালো লাগবে। আর বিশেষ করে আমরা মেয়েরা যারা রয়েছি সংসার সাজাতে কিন্তু ভীষণ ভালোবাসি। নামি দামি অত কিছু আমরা দামি দামি ফার্নিচার দিয়ে, জিনিস দিয়ে কিন্তু আমরা ঘর সাজাতে পারি না। আমরা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির বৌমা আর মেয়ে, তো আমরা যেইভাবে আমাদের যতটুকু রয়েছে সেইটুকু জিনিসকেই কিন্তু ভীষণ ভালোভাবে যত্ন নিয়ে থাকি। তো এইভাবে প্রত্যেকটা জিনিসের উপর মায়া মমতা রেখে ভালোবেসে কাজগুলো করলে না মানে কম দামি জিনিসটাও কিন্তু মূল্যবান হয়ে যায়। একটা ছোট্ট ক্ষুদ্র জিনিসও কিন্তু মূল্যবান হয়। আর ওই ক্ষুদ্র জিনিসটাও কিন্তু যত্ন যদি নেওয়া যায় একা হাতে, বিশেষ করে একা হাতে সংসারের কাজ করে আর যত্ন নিয়ে থাকলে ওই ক্ষুদ্র জিনিসটা বা কম দামি জিনিসটাও কিন্তু মূল্যবান হয় আর দীর্ঘদিন কিন্তু লাস্টিং হয় আর ভালো থাকে। তো এই যেমনটা ধরে নাও আমার সোফাটা, আমার সোফাটা একদম মানে কম দামি, আমার বাবা দিয়েছিল, তো খুব মানে কম দামি, কিন্তু আমি যত্ন করে রাখি, পরিপাটি করে রাখি, সেই কারণে আমার সোফাটা এতদিন ধরে রয়েছে আর আমি যত্ন করে রাখি বলে আমার সোফাটা দেখতে ভালোই লাগে। আর এইভাবে পরিপাটি করে সব সময়ের জন্য গুছিয়ে রাখি। তো যাই হোক, এইভাবে কাজগুলো করলে সংসারের কিন্তু বরকত বরকতময় হয়। আর খুব সকালে, ভোর সকালে ঘুম থেকে উঠে কাজ করলে সময়টাই কিন্তু বরকতময় হয় আর দিনটাও কিন্তু খুব মানে ভালো যায়, ভালোভাবে কাজ করে নিজেকে সময় দিতে পারা যায়। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, মানে মোছামুছি ঝাড় ঝাঁটা সব তো হলো, তারপরে রুমটার ওই মেঝেটা কিন্তু মুছে নেওয়া অবশ্যই দরকার, কারণ মেঝেটা তো ওই ঝাড়ু দিয়ে পরিষ্কার হয় না, মুছে না নিলে ওই তো ধুলোর একটা আস্তরণ কিন্তু থেকেই যায়। ওই কারণে মেয়ে তো রয়েছে, ছোট মেয়ে সারাক্ষণ বিছানার উপর উঠে আবার নামে, তো ওই কারণে ধুলো কিন্তু চাদরে ওই লেগে থাকে। আর ওই তো ধুলার একটা হালকা আস্তরণ থেকেই যায়, না মুছলে মুছলে কিন্তু বোঝা যায় এই যে মোছা মোছারিটা কিন্তু একদম ধুলোতে কালো হয়ে ওঠে। তো ওই কারণেই মেঝেটা মুছে নেওয়া একদম অবশ্যই জরুরি।
তো যাই হোক, আজকে এইভাবেই কাজগুলো করলাম। তো আমি একদিনেই তো আমার রান্নাঘর আর বেডরুম আমি সব কিছুই মোছামুছি করে পরিষ্কার করে চকচকে করে নিতে পারি। আর যাদের হয়তো বা দুই তিনটে ঘর আর বড় বাড়ি, তারা ওই তো একদিন একদিন করে একটা রুম আজকে, একটা রুম কালকে, ওইভাবেই কাজগুলো কিন্তু করে নিলে, ওইভাবে প্রত্যেক দিন করলে কিন্তু বাড়ি ঘর একদম চকচকে পরিষ্কার থাকে। তো আমি এইভাবেই কিন্তু আমার কাজগুলো করে থাকি। তো আমিও মাঝে মধ্যে বেডরুম একদিন করি, তো রান্নাঘরটা আরেক দিন করি, আর মোছামুছিটা হালকা হাতে কিন্তু প্রত্যেক দিন করেই থাকি। এটা আমার কিন্তু অভ্যেস। আর আমি যখন যেখানেই যাই ঢুকি না কেন, যদি ধুলোবালি থেকে থাকে বা এলোমেলো হয়ে থাকে তাহলে তখনই আমি মুছে পরিষ্কার করে নিই। আমার যেহেতু ছোট্ট বাড়ি আর আমার এই ক্ষুদ্র একটা ছোট্ট কুটির আর একটা ছোট্ট রান্নাঘর, এই দুটোকে আমি প্রত্যেক দিন খুব ভালোভাবে আমি পরিষ্কার করে চকচকে করে রাখতে পারি। আর রান্নাঘরে এসেই আমি ওই গ্যাস ওভেন তো আমার মোছা ধোয়া পরিষ্কার করাই থাকে, ও রাত্রেবেলা করে নিই কিংবা দুপুরবেলা রান্নার পরে করে নিয়ে থাকি। তারপরেও আমি সকালে উঠে রান্নাঘরে গেলে ওই আমার গ্যাস ওভেন আর ওই টেবিলটা কিন্তু মুছে থাকি। সব কিছু মুছে নেওয়ার পরেই আমি রান্না বসাই। এইভাবেই কিন্তু আমি কাজ করে থাকি। এটা আমার কিন্তু অভ্যেস, আমার রুটিনের মধ্যেই পড়ে। তো যাই হোক, যেই কোনো কাজ করি না কেন রান্না বান্না করতেই হবে। তো রান্না বান্না করে নিচ্ছি। তো ভাত রান্না করেছি, সেই সাথে বেগুন ফুলকপির সবজিও রান্না করেছি। তারপরে হাজব্যান্ড মাছ নিয়ে এসেছিলো, তো পাঙ্গাস মাছ আর ছোটো মাছ নিয়ে এসেছিলো। তো আমরা ওই মাছগুলোকে ওই চান্দা মাছ আর ডেড়কে মাছ বলে থাকি। তো সব কিছুই অল্প অল্প করে নিয়ে এসেছিলো। তো এক এক করে রান্না করে নিচ্ছি। তো আজকে এই রান্না বান্না থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই হাসি খুশি থেকো, আর এইভাবে সবাই বাড়ি ঘর চকচকে রাখার অভ্যাস করো।